আরে বন্ধু,
আমি জানি, আমি জানি এরকম বিয়া করা হয় বাবা। আর ভালো দেখো, আর ভালো দেখো, আমাদের আপুস কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু জানি আমাদের গায়ে টেনোর ঠাকুর এখনো আইলো নাই। আর এই শালা হুড়কাটাকে কোনোদিন পারলি নাই, শালা আসে একসঙ্গে আর আস্তে আস্তে মাদ্রাসা যে কোনদিন পিছায় বিড়ি টানে, আমিও বুঝতে পারি নাই। দাঁড়ারে শালা তোকে বিড়ি টানার মজা বুঝাচ্ছি। হুড়কা দাঁড়া শালা তোকে বুঝাবো এবারে সতেরো নম্বর কি একটাই হাঁকাবো। হুড়কা। আমি জানি, আমি জানি এই শালাকে তারা খেসা করলে ঝমকে গিরে যায়।
যাচ্ছি দাদা।
এই এদিকে শোন, কাজের সময় শালা তুই অবগত হয়ে বেড়াও।
হ্যাঁ বল
দেখছো, যা তাড়াতাড়ি ঠাকুরকে ডাকে নিয়ে আসবি, জলদি করে বিহার কাজ সাঙ্গ করব আর আমরা ঘর চলে যাবো।
বল। আচ্ছা হ্যাঁ। ও চাপ লিস না না, আমি এখানে যাই ঠাকুরটাকে ডাকি নিয়ে আসছি।
যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ।
বেটা বেটা লে ঠাকুর তো আইতেছে রে। বেটা উল্টা করছে পাল্টা বলে, আর উল্টা করছে পাল্টা বুঝে। দাঁড়া বেটা তোকে বুঝাচ্ছি মজা।
কে বলছে রে? কোন শালা রে?
ঠাকুর একটু জলদি করে বিয়াটা পার করে দেবো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ঘটিটা তোর আমি আর দেরি করবো নাই। তবে শোন, আমার ঘটির জলটা যেমন কমে না ভালো করে রাখবি কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠাকুর, ভালো করে রেখে দেবো, চিন্তা নাই।
ঠিক আছে, আমি খবর বানা নিয়ে আসছি কত দূর কি সমাচার। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
যাই বাবা। ওম নমো শিবায়। ই বাবা বলি কি ভোটা করার বহুটা বটি নাকি গো? হ্যাঁ ঠাকুর, আমি এই বটি বাবা। ই বাবা বলি হে গো, তোকে যে আমি আগে একবার দু হাজার টাকার নোটের মতন একবার করে দেখেছিলি রে বাবা, আজকাল যে বাড়ি চার না ভাবা হয়ে গেলি গো। এ গো ঠাকুর, আমার বাবাই না, আমার বাবাই আমাকে বেড়ে গরিব ঘরে ঢুকাই দিয়েছে ঠাকুর। মারি ভয়ার ঘরে শুধু পাল্লা পাল্লা আজ দিয়ে দিয়ে একবারে কবর কাকা বিলাই যায়।
কন্যা করবি রে বাচ্চা, ভগবানের লিখকে লাভ করে বলি হে গো, তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাচ্চা। বলি তো ছেলে পোতা কটা মা? এখন তো পাচ্ছি নাকি? শুনালে শুনালে আই দেখ শোন, শালা ফের করে নিলি রে বাবা।
কি হলো ঠাকুর?
এরে বাপ, আমি এই ঠাকুরের বউটাকে কোনো বললি নাই, শুধু বললি কি যে ইহা মানে তো ছেলা হয়েছিল না, এবারে কাজে কি লড়ে শিখনো হয়ে গেল রে বাবা।
আচ্ছা, ওরে বা, ও ছেলে হয় না ওই জন্যই কাঁদছে।
আমি তোদেরকে আসি নাই, আমি জানি না যে তোর ছেলে নাই। সুগুন দেখ, সুগুন দেখ, তোর কাছে নাই আমার বুকটা ফাটে যাচ্ছে। সুগুন দেখ, সুগুন দেখ। বাপরে, এত সুন্দর ড্রেস করেছে আর কত ঘিসটা কি বলছে। হ্যাঁ আমি তোকে ভালো কথা শুনাচ্ছি, আর হর করে শিখতে ধারে আমার কাটা দিকে ভেঙে দিচ্ছি। আমার ভালো দেখো, এটা হলো কলিযুগের ডিস্ক বৌমা। যদি বলে কেমন, ইয়াদের ঘরে দেবতার তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নাই দাদা। আজকে ঠাকুরের পাতলটাই এক্সারসাইজ করছে। বারে বারে কলিযুগের বৌমা রে বলি, এ গো এ বৌমা, তুই কি মনে করেছিস যে ঠাকুরকে দণ্ডবোধ করে ঠাকুর ভগবান বলে? ঠাকুররা এখন দিল সে দিবানা দিল ঘুষ ধরেছে গো, পোল্ট্রি মাংসর ভাজা খায়। তুই কি মনে করেছিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেট পেয়ে আছে, বাইর করে একটা ধরাই দিব? তবে হ, আশীর্বাদ করে যাবি আজকে বছর এই মেলায় এমন দিনে তোর কলে বসে আমি তোরা পাপড় খাবে। ওম নমো শিবায়। আর এ তো একটু বলি, তুই কি গো কয়নার লোক দিন আছিস নাকি?
হ্যাঁ ঠাকুর।
তো হেরে মাথা, আমি তোকে যখন দেখছি তুই শুধু গুজুর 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 হাসবাই করছি, বাড়ি তোর হাসি রে।
এটা ঠাকুর এরকম বললেন না বাবা, আমার মুখটাই হচ্ছে মুখ বটে।
তো বলি হ্যাঁ গো শোনো বাবু, আজ তোর হাসি আমার মন্ত্র ড্যামেজ হয়ে যাচ্ছে, তুই হাসিটা বন্ধ কর বলছি, হাসিটা বন্ধ কর আমি বলছি।
আমি আসবো, আমার হাসি মুখ বটে, তুমি নিজের কাজ করো না।
বাবা আচ্ছা ঠিক আছে, আমিও দেরি করবো ভাই। হুড়কা দেখো ঠিক আছে, ঠিক আছে, আমিও দেরি করবো নাকি? শালা তোদের বিয়া করে অবগত কোনো বুঝতেই পারছি না। দেখো নি, ও নম নর্মদি গোদাবরী রে, শালা ঘটির জলটা কমলো কিসে? ঘটির জলটা কমলো কিসে?
ও ঠাকুর, মানে ব্যাপারটা হয়েছে কি, ওই ওই মাঝি ঘরের বুড়িটা এসেছে বিহা গীত গাইতে।
হ্যাঁ
তো ওই বিহা ঘরে বুড়ি পাইছে, বুড়ি খাইয়েছে, তারপর কেউ জল দিল নাই, তখন এই জলটাই ঢুক খাই।
পাইছে খাইছে, ঠিক আছে ঠিক আছে, খাবেই তো করেছে তো।
বাইরে বাপের কিরা খাবে করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি মনে ভাবলি কি শালা পাশে অন্য কিছু বলেছিল।
আর
ঠিক আছে, আমিও দেরি করবো নাই। লে বাচ্চারা, তোরা চুমার বাজার কর আর হরি বললাম।
ঠাকুর তুমি মন্ত্র বার করো বাবা।
ঠাকুর তুমি ঘর চললে নাকি? হতার কি করবো রে বাবা, তোদের বিয়ে তার পার হয়ে গেল, ইয়ার পর আমি ঘর চললি। ঠাকুর ঠাকুর ঠাকুর, আমাদের একটু দরকার ছিল রে বাবা। শোন, আর আমি তো কোনো দরকার দরকার শুনবো নাই, তো যা বলার আছে তুই মাঝি ঘরের বুড়িটাকে বলবো, আমি ঘর চললি। ঠিক আছে ঠাকুর তুমি যাও, তোমার বিছানা বিছানা আমরাও যাচ্ছি, আর দেরি করবো নাই।
কি বলছো বল?
ঠাকুর বলেছে মাঝি ঘরের বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে, যা বুড়িটাকে ধরে নিয়ে আনবি, একটা ইম্পর্টেন্ট কথা আছে বলবো, আর আমরা ঘর চলে যাবো।
করবো, আনবো, বলবো। ঠিক আছে, আমি যাচ্ছি, বুড়িটাকে ধরে নিয়ে আসছি।
তো শুনেলে দেখবি মাঝি ঘরের বুড়ি বটে পাশে মহিলা খাই ঘুমাই গেছে নাকি।
হ্যাঁ
ভালো করে যাবি,
হ্যাঁ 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 ভালো করে যাবো, ভালো করে।
যা ভালো করে যা, ভালো করে যা।
হ্যাঁ।
এই শালি বুড়ি ঘুমাই গেছে রে। হুড়কা
হ্যাঁ বল,
এদিকে আয়, শোন শোন, এটা মাঝি ঘরের বুড়ি বটে, মহিলা খাই স্পেশাল মহিলা খাইয়ে দিয়েছে, একবারে ঘুমাই গেছে বুঝলি।
কি করতে হবে?
ইয়াকে যদি উঠাতে হয় তোমার ভাইলেতে একটা ঘাস উপড়ায় আর বুড়ির নাকটাই ঢুকায়,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক বলেছিস,
ভালো করে যাবি
কেন?
রে।
হ্যাঁ
শালা হালকা ঢুকাবি নাই তোর শালা সিগোনা মোড়াই। ভালো করে যাবি, যা ভালো করে যা, ভালো করে যা।
হ্যাঁ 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 হ্যাঁ। কত হাত ব্যথা গো।
বাপরে, হাত ব্যথা করছে। শালি বুড়ি তো দাঁড়া ঘুমের মজা বুঝাচ্ছি, আইলে ঘুমা। এ এ এ এ এ নানি,
কে বলছি ভাই?
এ নানি, আমি হুড়কা উঠি।
মারি ভয়া রে, কি বলছি রে?
চল, বড় দাদা কি বলছে দেরি করে বানাইছে ও।
তো মারি ভয়া।
এ নানি, আয় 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 আয়।
আরে কি বলছি রে?
এটা চিতাই করে বস, চিতাই করে বস, চিতাই করে বস।
বলছি বলছি এখন কাকু ফেলা দিবি রে।
হ্যাঁ চিতাই করে বস, চিতাই করে বস। শালি বুড়ি কেমন বসছে রে বাপ। শালি বুড়ি যাতে ট্রাক্টর হাইড্রোলিক করছে। এ নানি, মার ভালি দেখে যা নানি বুড়ি গো।
হ্যাঁ আরে কোন দিকে রে?
যা তুলে শালি বুড়ি মেঘ করেছে নাকি যায় সব দিকে বলছে। নিচ দিকে ভালো, নিচ দিকে ভালো।
আরে কই থানা পাচ্ছি রে?
এই শালি বুড়ি কারো মোবাইল হারাইছে ঘুরাবি নাকি? এমন তুই কারো চড়াবো একে চড়া।
মারি ভয়া তো কোনটা দেখবো তোর মুহটা?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, কোন দিকে?
মার ভালি দেখে যা কইনাটার গড়াটাই হলুদ শাড়ি পরে বসে আছে নানি বুড়ি গো।
ও মা, কি কামাজাদের আর কত ভালো লোক। কি হলো কি হলো রে?
এ নানি, ওই কইনা টাকাটাকে যদি বিয়াটা লাগাই দিতে পারি নানি বুড়ি গো, আমি তোকে প্রত্যেকদিন দু টাকার মুড়ি আর দু টাকার পকড়ি ঘর ঢুকাই দেবো।
হ্যাঁ
মাইরি চাটাকে দেরি করে বানাই যা যা।
যা মারি ভয়া সোজা।
হ্যালো এ ফুচকি, আয় আয় আয়। তুই কি মনে করিস আমার চেহারা আছে বলে লোকে ফ্রি করবে? তোর চেহারা তুই বাক্কায় ঢুকাই রাখবি। ও এটি তুই বাক্স ঘুম মারি হুড়কা। সোনানি চো, আমরা থাকবো নাই চো, তাহলে আমিও আর থাকবো নাই।
আর কদিন ধরে উপাসি করে খাতে কোনো লিখে নাই, খাতে কোনো লিখে নাই।
হাই হাই রে,
আরে ভাত মুড়ি তো সবাই দিচ্ছে, কেউ ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
কি দিছে না? ও শুন তবে, ওটা নারী ছাড়া কেউ দিবে না রে।
আরে রসে ভরা ফুল টুস টুস, যত পারবি চুষে খারে, যত পারবি চুষে খা।
ও বাপ,
আর দাঁড়ায় যদি না পারবি তো ও তুই হাঁটু গাড়ে বসে খারে, হাঁটু গাড়ে বসে খা।
আচ্ছা আচ্ছা, ততটুকু বল বাবা শরীরটাই।
এ নারী আগুন বটে পুরুষ পোকার মতো।
ও বাবা,
আমি জানি, আমি জানি তুই আমার বড় ড্যান্সার বটি, আমি তোকে সময় দিব, যা সময় দিব, যা ওইদিকে থাকবি।
দিবি তো?
দিব বললি না, আমি তোকে সময়টাকে দিব। এ নারী আগুন বটে পুরুষ পোকার মতো,
ভালোই তো।
এই ফলে খাতে গেলে হবি বোকার মতো।
এ
অত নিজ গুণে কৃপা করে
বাবা বাবা
তোকে ভিটামিন দেব,
মারি ভাইয়া।
অত নিজেই পিঠটা তোকে জল দিয়ে তোকে গুনে, অত নিজের হাতে খাওয়াই নিয়ে দে।
আচ্ছা, ও
এ নারী আগুন বটে পুরুষ বোকার মতো, এই ফল খাতে গেলে হবি বোকার মতো।
ও বাবা বাবা,
কোন কোন ধারে জীবনটা যাচ্ছে ছাড়ে, কোন কোন ধারে জীবনটা যাচ্ছে ছাড়ে, তোকে জড়াই ধরে জামাই দেবে, তোকে জড়াই ধরে জামাই দেবে। টাকা বাজে টাকা বাজে আমি তোর জমিতে চাষ করবো বলে গো চার গোবর মিলাই যাইতেছি।
ভালোই তো।
আমি তোর জমিতে হাল বাইব বলে গো হালটাই আমি বাজাই রেখেছি।
আমার দেখার দরকার নাই।
এ দাদা বাবালি বুড়িটার বসা বলছি যা। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। এইবারে আমি যাই দেরি করবো নাই।
বাবা বাবা বাবা,
আকে বাকে
এ বা
আলের বোকাটাকে ধরিব কাকে, এ খুশি, চল আমরা বাড়ি হেঁটে আমরা ঘর চলে যাবো, বড় দাদা ভালো ভালোই থাকবে।
হ্যাঁ আর বহন ভালো হয়ে যাবো ভাই, যেমন কেউ দেখতে না পাই।
না আমি তোকে নিয়ে যাবো, তোর তো কোনো টেনশন, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাবো।
হ্যাঁ
বলতে পারি না আমি,
বাহ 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 বাহ,
বলতে পারি না আমি। এ নানি, আজ হুড়কা নিয়ে যাচ্ছে গো।
নাই লাগবে নাই লাগবে,
আমি মরে যাব, মরে যাব,
পড়ার দিকে রে বাচ্চা, পড়ার দিকে।
আমি মরে যাব, মরে যাব। তুমি আমাকে মরে যাব।